এইচএসসি পরীক্ষা 2025-এর আজকে আমরা কথা বলবো সাধারণ গণিত নিয়ে। এটা ভয়ঙ্কর সাবজেক্ট, সবাই একটু দৌড়ায় পালায়, কিন্তু পালাইলে হবে না, এই সাবজেক্টটি A+ পাইতে হবে। কেমনে পাবা? চলো আজকে সেই ফাইনাল suggestion দেখিয়ে দিব, মানবন্টন নিয়ে আলোচনা করব, বিভাগ নিয়ে কথা বলবো, কোন অধ্যায়গুলো পড়বা, কোন টপিকগুলো থেকে 100% প্রশ্ন কমন পাবা, ওভারঅল বিশাল আলোচনা থাকবে এবং এমসিকিউ পার্ট নিয়ে আমরা কথা বলবো এই suggestion ভিডিওতে। তোমাদের গণিত অনেকগুলো অধ্যায় নিয়ে গঠিত, কনফিউজ হয়ে যাও এবং এখানে বিভাগ আছে, তোমাকে পয়েন্ট বাই পয়েন্ট বলেছে এই করে প্রশ্নের অ্যান্সার বাধ্যতামূলক দিতে হবে, তো একটু হিমশিম খাও। তো এই জায়গায় আমি পুরো ব্যাপারটা সহজ করে দিব। আগে পাস, তারপরে 50-60 নাম্বার কনফার্ম করবা, দেন তুমি 80 থেকে 100 মার্ক কনফার্ম করে A+ confirm করবা। কিভাবে কি করতে পারো চলো সে বিষয় নিয়ে কথা বলি। গণিতে অধ্যায় আছে কয়টা জানো? 17টা। 17টা অধ্যায় করা তো সম্ভব না, বলবো না করতে। মাত্র 8টা অধ্যায় করবা অথবা 9টা, এর বেশি করার দরকার নাই। কেন দরকার নাই বলছি, এবং কোন 8টা অধ্যায় সেটাও বলে দিচ্ছি। শুধু শুধু সারা বছর টেনশন কেন করবা? জাস্ট এই 8টা অধ্যায় করে যাও বা 9টা অধ্যায় করে যাও, আর টেনশন করতে হবে না। এবং 100% তুমি সেখান থেকে প্রশ্ন কমন পাবা এবং ওই টপিকগুলো একটু ভালো করে পড়ে গেলে এনাফ। এবং এখানে আমি তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা আমাদের সাবস্ক্রাইব করো নাই, কেন করো নাই তুমি? অফকোর্স করে রাখো ভাইয়া, কারণ তোমাদের বাংলা ফার্স্ট সেকেন্ড পেপারে suggestion ভিডিও হয়েছে, ইংরেজি suggestion ভিডিও হচ্ছে। তোমাদের কার কোন সাবজেক্ট লাগবে কমেন্টে জানাও, suggestion ভিডিওগুলো পাবা, ইম্পর্টেন্ট suggestion, এবং তার সাথে তোমাদের পরীক্ষার আগে suggestion ভিডিও, তারপর হচ্ছে তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল তথ্য, টেস্ট পরীক্ষা, ফর্ম ফিল আপ, রুটিন, বিশাল একটা জার্নি আছে, সেগুলো আমাদের সাথে পাবা। তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। তো এখানে আমরা তোমাদের এই suggestion কিন্তু টেস্ট পরীক্ষার জন্য তোমরা ব্যবহার করতে পারবে, এটা আমি বলে রাখলাম, কারণ suggestion তো সবার জন্যই। টেস্ট পরীক্ষা যদি তুমি এটা কমপ্লিট করে টেস্ট পরীক্ষা দাও তাহলে তুমি সোনায় সোহাগা, আর কি লাগে বলো। তো আমরা চলো মানবন্টন দেখে নিই। মানবন্টন তো বুঝো, যে মার্কে তোমাদের পরীক্ষা হবে, সৃজনশীল 70-এ পরীক্ষা হবে, 23-এ পাস, পাস মার্ক 23, অন্তপক্ষে 2টা অঙ্ক পুরা হইতে হবে এবং একটা অঙ্ক হাফ হইলে তুমি পাস করবা। সো কোনোভাবে 23 মার্ক কিন্তু পাইতেই হবে। তোমাদের বড় ভাই যারা পরীক্ষা দিচ্ছে ওইগুলো কী করছে শুনবা, কেউ 18 পাইছে, কেউ 17 পাইছে, তারপর কেউ ভাই পাস দিবে। তুমি আগে জেনে নাও তোমাকে পাস 23 মার্কে। কয় ভাই আমি জানতামই না। তুমি জানো না কেন ভাই? তোমার তো এটুকু জানা দরকার যে আমি 70-এ কত পাস, 23-এ পাস। এবং এমসিকিউ তোমার যে নৈবেদিক পরীক্ষা হবে 30-এ 10-এ পাস। 9টা যদি হয়, 8টা যদি হয়, তাহলে কিন্তু ফেল ফেল ফেল। কেমন? তো ব্যাপারটা ক্লিয়ার। দেন আমরা বিভাগ বাধ্যতামূলক নিয়ে একটু কথা বলি। তোমাদের বীজগণিত থেকে প্রশ্ন আসবে 3টে, অ্যান্সার করতে হবে 2টা, জ্যামিতি থেকে 3টা অ্যান্সার করতে হবে 2টা, ত্রিকোণমিতি থেকে 3টে অ্যান্সার করতে হবে 2টা, এবং পরিসংখ্যান থেকে 2টা অ্যান্সার করতে হবে 1টা। মানে তুমি যদি তোমার ইচ্ছা মতো একটা জায়গাতে অ্যান্সার করবা সেটা পারবা না। তোমাকে বলে দিছে যে 2টা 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 এবং একটা, টোটাল 7টা প্রশ্ন কই কই থেকে দিতে হবে। সো আমি একটু আটকে গেলাম, তাই না? কিন্তু না, এটা তোমার জন্য একটা অ্যাডভান্টেজ করে দিবে, কারণ দেখা যায় কি বীজগণিতের এই 2টা কোশ্চেন নিয়ে যত ঝামেলা হবে, বাট ওভারঅল বাকি 5টা আমি খুব ইজিলি অ্যান্সার করতে পারবো। কোনটা কোনটা অধ্যায় থেকে সেটা নিয়ে আমরা কথা বলি, দেন আমরা পুরো suggestion নিয়ে আলোচনা করবো। তা আমরা এখানে প্রথম দিকে যাই। প্রথম দিকে কি রয়েছে দেখো তোমরা, প্রথম যে অধ্যায় যেটার নাম হচ্ছে বীজগণিত, যেখান থেকে 3টা প্রশ্ন আসবে, যেখান থেকে 2টা অ্যান্সার তোমাকে দিতেই হবে। সো তোমার এখানে অধ্যায় আছে টোটাল কয়টা একটু লক্ষ্য করে দেখো তো।
অধ্যায় আছে তোমার এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা, ছয়টা দুইটা আটটা অধ্যায় রয়েছে। আটটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে কয়টা? মাত্র তিনটা আসবে। অ্যান্সার করতে হবে কয়টা? দুইটা। তাহলে আমি শুধুমাত্র দুইটা অধ্যায় থেকে অ্যান্সার করব, যে অধ্যায় থেকে প্রশ্নগুলো আসবে সেই দুইটা অধ্যায় অঙ্ক করব, আর বাকিগুলো করার দরকার নেই। এমনটা করলেই তো হয়, তাই না? কিন্তু আসলে বিষয়টা এমন না। বীজগণিত নিয়ে আমরা একটু পরেই কথা বলি, কারণ বীজগণিত নিয়ে আমরা একটু সবার শেষে আলোচনা করবো, বড় সড়ো একটা আলোচনা হবে। আমরা একটু জ্যামিতি নিয়ে যাই। জ্যামিতির ক্ষেত্রে তোমাদেরকে অধ্যায় আছে কয়টা? মাত্র পাঁচটা অধ্যায়। প্রশ্ন আসবে কয়টা? তিনটা। অ্যান্সার করতে হবে কয়টা? দুইটা। সো এই জায়গায় তোমাদেরকে জাস্ট দুইটা অধ্যায় পড়লেই এনাফ, সর্বোচ্চ তিনটা অধ্যায় পড়ো। কোনটা কোনটা? ফার্স্ট তুমি বৃত্ত পড়বা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য এটা পড়ে যাবা, ব্যবহারিক জ্যামিতি অথবা রেখাকোণ যে কোনো একটা পড়ো। বাট বৃত্ত এবং ক্ষেত্রফল থেকে তুমি দুইটা থেকে যে কোনো দুইটাতে থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, ব্যবহারিক জ্যামিতি থেকে যে কোনো দুইটাতে থেকে একটা কোশ্চেন আসবে, যে কোনো দুইটা। কোনো কোনো বোর্ডে রেখাকোণ থেকে ত্রিভুজ থেকে আসবে, কোনো কোনো জায়গায় ব্যবহারিক জ্যামিতি থেকে আসবে। অনুপাত সাদৃশ্য প্রতিসমতা এটা খুবই কম গুরুত্বপূর্ণ, একদম যে অনেক বেশি তা না, এটাও গুরুত্বপূর্ণ যদি সময় পাও। বাট ওভারঅল এই দুইটা থেকে যে কোনো একটা পড়ো, আর এই দুইটা বৃত্ত এবং ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পদ ভালো করে দেখে যাবা। ওকে, সো এই দুইটা অধ্যায় জাস্ট আমি তোমাদেরকে বললাম। আমি ধরুন এখানে আমি ব্যবহারিক জ্যামিতিকেই গুরুত্ব দিচ্ছি, এই তিনটা অধ্যায় করে গেলে এনাফ। তিনটা থেকে তিনটা কোশ্চেন আসবে, তুমি অ্যান্সার করবে দুইটা। সো তোমার এই খ পার্টের 20 মার্ক কনফার্ম। ওকে, এরপর আসি আমরা গ পার্ট নিয়ে কথা বলতে। গ পার্টে কি রয়েছে দেখো, একটু লক্ষ্য করে দেখো, এখানে তিনটা অধ্যায় রয়েছে, প্রশ্ন আসবে তিনটা, যার নাম হচ্ছে ত্রিকোণমিতি পরিমিতি। ত্রিকোণমিতি থেকে একটা আসবে, দূরত্ব থেকে একটা আসবে, পরিমিতি থেকে একটা আসবে। অনেক সময় দূরত্ব থেকে কোশ্চেন আসে না, ত্রিকোণমিতি থেকে দেয়, ত্রিকোণমিতি থেকে দেয় 9.1 বা 2 থেকে দেয়। তো এই জায়গায় তোমরা কোন অধ্যায়গুলো করবা আমি সিম্পলভাবে বলে রাখি, তুমি এখানে ত্রিকোণমিতি করবা আর পরিমিতি করবা, এই দুইটা অধ্যায় করে রাখো। এখনই প্রাইভেট পড়ো, এখনই ইউটিউবে ক্লাসগুলো করতে পারো, বাট জাস্ট এই দুইটা অধ্যায় কমপ্লিট করলে এনাফ। এই দুইটা অধ্যায় করলে মোটামুটি ক্ষেত্রে তোমার কী হয়ে যাবে যে তিনটা, এই আরও দুইটা অঙ্ক হয়ে গেল। সো টোটাল আমরা কিন্তু এখানে 20 মার্ক কনফার্ম করে রেখে আসছি, তাই না? এখানে আমরা 20-এ 20 পাইলাম, এখানে আমরা 20-এ 20 পাইলাম, কত হলো 40। বাকি থাকে পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে দুইটা আসবে, একটা অ্যান্সার করতে হবে। সো সিম্পলভাবে 17তম অধ্যায়টা ভালো করে কমপ্লিট করবা, আর কিছুই না। তবে এখানে একটা বলে রাখি, পরিসংখ্যান থেকে জাস্ট 5 থেকে 6টা টপিক ভালো করে পড়লেই এনাফ। আমি এটা যেহেতু অধ্যায়টা অনেক ছোটো তাই আলোচনা করতে পারছি, অন্যান্য অধ্যায়গুলো নিয়ে আলোচনা করতে পারছি না, এটা নিয়ে বিস্তারিত আলোচনা পরে করবো। বাট এখানে কী কী পড়বে একটু বলে রাখি। গড় মধ্যক প্রচুরক, অজীব রেখা অঙ্কন, বহুভুজ অঙ্কন, আর দুই একটা অঙ্ক টঙ্ক দেখে যাও, জাস্ট এনাফ। এই 4-5টা জিনিস দেখলেই এখান থেকে তোমাদের পরিসংখ্যান নিয়ে টেনশন করতে হবে না। সো টোটাল আমাদের প্রায় 50 মার্ক কনফার্ম করলাম। এই ঘ বিভাগের 10 মার্ক, গ বিভাগের 20 মার্ক, 30 মার্ক, আর খ বিভাগের 20 মার্ক, টোটাল 50 মার্ক। বাকি থাকে আর কত মার্ক? 20 মার্ক বাকি থাকে, যেটা জ্যামিতি। তো জ্যামিতি থেকে এখন আমি বলি জ্যামিতি তোমরা কী কী পড়বা না কি পড়বা না। ফার্স্ট অফ অল দেখো, set of function very very একটা ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং যথেষ্ট সহজ একটা অধ্যায়, তাই না? এবং এটার মধ্যে কিন্তু বীজগণিতের মতো বড় সড়ো কিছু না। সো এই সেট অফ ফাংশন অধ্যায়টা করে যাবা, এখান থেকে কোশ্চেনের সম্ভাবনা 50-50 আসতে পারে, নাও আসতে পারে, বাট এই অধ্যায়টা অনেক সহজ করে ফেলবা। বীজগণিতিক রাশি বিশাল অধ্যায়, কিন্তু করতে হবে, অধ্যায়টা করতে হবে, কিছু করার নাই, কারণ এখান থেকে একটা কোশ্চেন তোমাদেরকে দিবে, কোনো কোনো ক্ষেত্রে দুইটা আসে, বাট সেটা খুবই কম। বাট এই বীজগণিত রাশিটা আমি করতে বলবো। যদি কোনো কারণে তুমি এত সময় না পাও, স্কিপ করতে পারো, সেক্ষেত্রে তোমাকে সূচক লগারিদম অধ্যায়টাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি মনে করছি তোমাদের করা দরকার। সসীম ধারা রয়েছে, বীজগণিত অনুপাত রয়েছে, দ্বিচলক বিশিষ্ট, এখান থেকে তুমি চাইলে একটা দুটো অধ্যায় করতে পারো, কম গুরুত্বপূর্ণ। বাট সেট ফাংশন সূচক লগ থেকে যদি তুমি করো, এই দুইটা অধ্যায় থেকে তুমি যে কোনো একটা অঙ্ক পাবা, শিওর থাকো। দুইটা অধ্যায় থেকে তোমাদেরকে যে কোনো একটা অঙ্ক দিবেই, আর বাকি থেকে বীজগণিতিক রাশি এখান থেকে তোমরা একটা পাবা, কনফার্ম একটা পাবাই, তাহলে তিনটা হইলো। সো দেখা যায় যে এখান থেকে তোমরা পাবে একটা, সেট ফাংশন লগারিদম থেকে পাবে একটা, দুইটা, আর বাকি একটা কোশ্চেন সেটা এখানে যে কোনো অধ্যায় থেকে আসতে পারে। কোনো বোর্ডে আসবে সসীম প্রবাহ থেকে, কোনো বোর্ডে আসবে এক চলক থেকে, বা কোনো বোর্ডে আসবে দু চলক থেকে, যে কোনো জায়গা থেকে আসতে পারে। তবে আমি সবচেয়ে বেস্ট বলবো সেট ফাংশন সূচক লক করে যাও, এরপর যদি সময় পাও বীজগণিত রাশিটা করে যাও, দেন এনাফ। তাহলে তুমি কনফার্ম তিনটা অধ্যায়ের মাধ্যমে তিনটা কোশ্চেন পাচ্ছ কমন, বা দুইটা কনফার্ম পাবা এবং তুমি দুইটা অ্যান্সার করতে পারবা। তোমার টোটাল 70 মার্ক এখানে এনাফ, আর লাগবে না এই গণিত নিয়ে টেনশন করতে। বুঝছো আমার কথা? জাস্ট এই তিনটা অধ্যায় করে যাও। সো আমি তোমাদেরকে কয়টা অধ্যায় সাজেস্ট করলাম? এই তিনটা অধ্যায়, এখানের তিনটা অধ্যায় ছয়টা অধ্যায়, এখানে দুইটা অধ্যায় আটটা অধ্যায়, আর এখানে একটা অধ্যায় নয়টা অধ্যায়। 17টা অধ্যায় থেকে মাত্র 9টা অধ্যায় আমরা সাজেস্ট করেছি। এই 9টা অধ্যায় থেকে তুমি 60টা প্রশ্ন 8টা প্রশ্ন কমন পাবা, তুমি 60টা অ্যান্সার করতে পারবে, এবং আমরা কিন্তু বিভাগভাবে মিলাই দিলাম। দেন আমরা একটু কথা বলি তোমাদের নৈর্ব্যক্তিক অংশ নিয়ে। এমসিকিউ পার্টে অধ্যায়ভিত্তিক। দেখো এখানে আমি যেমন তোমাদেরকে এখানে বৃত্ত পড়তে বলেছি, আমরা এখানে ব্যবহারিক জ্যামিতি পড়তে বলেছি, আমরা এখানে সেট ফাংশন বলেছি, কিন্তু এমসিকিউতে তা না। এমসিকিউর প্রশ্ন আসবে 30টা, তোমাকে 30টা অ্যান্সার করতে হবে, এবং প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের 2টা থেকে 3টে এমসিকিউ আসবে, কোনো অধ্যায় থেকে আসবে একটা। যেমন ধরুন আমি দূরত্ব উচ্চতা থেকে কোনো সিকিউ আসে না, এখান থেকে 2টা এমসিকিউ আসছে, বা একটা সিকিউ আসছে, এখান থেকে দেখা যায় 4টা 5টা এমসিকিউ দিয়ে দিল। সো দেখা যায় এরকম কিন্তু হয়, তোমাকে বাস্তব সংখ্যা থেকে হয়তো বা সিকিউ আসবে না, এখান থেকে তোমার এমসিকিউ আসবে। সো তোমাকে এমসিকিউ পড়ার জন্য সবগুলো অধ্যায় এমসিকিউ পড়তে হবে, একদম 1 থেকে 17। সো তুমি কোনো অধ্যায় মিস দিতে পারো না, প্রত্যেকটা অধ্যায় অধ্যায়ভিত্তিক গাইড এবং সাপ্লিমেন্ট কমপ্লিট করবা, এটা তোমাদেরকে পরামর্শ দিচ্ছে। আগে সিকিউগুলো অঙ্কগুলো করবা, তারপর এমসিকিউ অধ্যায়গুলো কমপ্লিট করবা, মডেল টেস্ট সুন্দরভাবে কমপ্লিট করবা, টেস্ট পেপার সলভ করবা, বিগত সালের প্রশ্ন। এখন বলতে পারো টেস্ট পেপার মডেল টেস্ট আমাদের কাছে নাই, তাহলে তুমি বিগত সালের প্রশ্নগুলো আগে সলভ করো। একটা প্রশ্ন ব্যাংক কেনো, বা একটা প্রশ্ন ব্যাংকে সেখানে মডেল টেস্টও পাবা, প্রশ্ন ব্যাংকও পাবা, বিগত সালে কোন বোর্ডে কী এসেছে, বিশেষ করে 2024, 2024-23 এই বোর্ডগুলো একটু ভালো করে দেখে যাবা, এবং 2020, 19, 18 এই ভালো করে বোর্ডগুলো দেখে যাবা। এই বোর্ডগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে মিনিমাম 10টা এমসিকিউ তোমরা পাশ করার জন্য যা দরকার সেটা তোমরা বিগত সাল থেকেও আসবে আশা করি, ঠিক আছে? সো তোমরা যে একটু ঘুরাই ফিরাই দিবে, একটু ঘুরাই ফিরাই দিবে, সূত্র একই থাকবে, পুরো ব্যাপারটা এক থাকবে, হয়তো বা 1-2 মার্ক 1-2 একটা কথা এদিক ওদিক করে দিবে, সেটা কিন্তু তোমাদের পরীক্ষা আসবে, এমনকি ওদের নাম দাম চেঞ্জ করে দিতে পারে। কিন্তু তোমরা বিগত সালের প্রশ্ন থেকে 10টার বেশি কমন পাবা। এখানে তোমাদেরকে আমি পড়ার জন্য কী কী বলেছি বলো তো, 2024 থেকে 2018টা ভালো করে তোমরা দেখে যাবা বিগত সাল, এবং চেষ্টা করবা আগে গাইড এবং সাপ্লিমেন্ট কমপ্লিট করে বিগত সালের উপর প্রশ্নের উপর পরীক্ষা দেওয়ার জন্য, তাহলে তুমি হচ্ছে গুড প্র্যাকটিসটা করবা। আর test paper model test solve করার চেষ্টা করবা, পরীক্ষা টেস্ট পরীক্ষা শেষে টেস্ট পেপার হাতে পেয়ে যাবা, টেস্ট পেপার উপরে সবগুলো সলিউশন করে ফেলবা। ঢাকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কুলগুলো টেস্ট সলভ করতে পারলে অনেক ভালো নাম্বার তুমি টেস্ট পেপারে অনেক নতুন নতুন কোশ্চেন সেগুলো কিন্তু টেস্ট পেপার অন্তর্ভুক্ত করা হয়। আশা করি তোমরা বুঝছো। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ suggestion টা। আর সামনে তোমাদের আরও অনেক suggestion দরকার হবে, সেটা কার কোন বিষয়গুলো চাও সেগুলো আমাদেরকে জানিও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।